আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ প্রকাশিত হলো বিএনপির ম্যানেজ করা রাজনীতি। বিএনপির আজকের কিছু সিদ্ধান্তে রীতিমতো অবাক হয়েছেন সাধারণ জনতা। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন ৫ই আগস্টের পরপরই বিএনপি দলের নেতাকর্মীরা একেবারে উন্মাদ হয়ে গেছে বলতে গেলে। হাম খাম নিয়ে, দখলদারিত্ব নিয়ে, চাঁদাবাজি নিয়ে, সব কিছু নিয়ে এক মেচাকার পরিস্থিতি তৈরি করেছে পুরো বাংলাদেশে। তখন এক বিএনপির আমরা সবাই প্রশংসা করেছিলাম বিএনপির সিদ্ধান্তে, বিএনপির কেন্দ্রীয় নেতারা সিদ্ধান্তের ভিত্তিতে তখন যারা এ ধরনের অপকর্মের সাথে, এ ধরনের অস্থিরতার সাথে যারা জড়িত ছিল তাদেরকে আমরা দেখলাম যে গণহারে বিএনপি দল থেকে তাদেরকে বহিষ্কার করেছে। তখন একটা কিছুটা সমালোচনা ছিল যে বহিষ্কারই কি আসলে সমাধান নাকি, নেতারা অন্যায় করবে, অপরাধ করবে, তাদেরকে বহিষ্কার করে তো এটা সমাধান না, আইনের তো কোনো ব্যবস্থা নিচ্ছে না। তবুও মানুষ একটার দিক থেকে সন্তুষ্ট ছিল যে অন্তত বহিষ্কার তো করছে। বহিষ্কারের নাটক এখন সবকিছু উন্মোচিত হচ্ছে। আজকে আমরা গতকালকে দেখেছি বেশ কয়েকটি নিউজ, যেসব নেতাকর্মীদের বিএনপি বহিষ্কার করেছে সেই সব নেতাকর্মীদের বহিষ্কার আদেশ তুলে নেওয়া হচ্ছে। আজকে ২৮ নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার করল বিএনপি। এবার তো বুঝতে পারছেন খেলা, নির্বাচনে ম্যানেজ করে চলতে হবে, সবাইকে লাগবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন মির্জা ফখরুল সাহেবের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যতগুলার মামলা হয়েছে সব মামলা তুলে নেবে বিএনপি। তার মানে কি এই বক্তব্যের মাঝে আওয়ামী লীগের ভোট কালেকশন হয়ে গেছে। এতদিন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে যেসব মামলা প্রদান করা হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে, সেগুলো শুধু অর্থ আদায়ের জন্য করা হয়েছে। মামলার ভয়ভীতি দেখিয়ে প্রচুর টাকা কামাইছে। টাকা কামানো শেষ, এখন সামনে আসতেছে নির্বাচন। এখন মির্জা ফখরুল সাহেবের এমন বক্তব্য তো দেওয়া বটেই। এবার আসেন, যেসব নেতাকর্মীরা বিভিন্ন অনিয়মের কারণে, বিভিন্ন ঝামেলার কারণে দল থেকে বহিষ্কৃত হয়েছেন, তাদেরকে আবার দলে ফেরাচ্ছেন, বহিষ্কার আদেশ প্রত্যাহার করতেছে বিএনপি দল। তাহলে কি এরা ভালো হয়ে গেছে? এরা কি ভবিষ্যতে আবার কি অনিয়ম করবে না? এমনকি কোনো মুসলেখা দিয়েছে, কোনো কথা দিয়েছে? না, সে তেমন কিছু সোশ্যাল মিডিয়া আসে নাই। তো দিন শেষে যে লাউ সেই কদু। আজকে প্রেসিডেন্ট শেখ হাসিনার আদালতে রায় হয়েছে, পুরো ১৫টি বছর মানুষকে জেলে জ্বালায় পুড়ে খাইছে। তো আগামী দিনগুলোর জন্য কীরকম বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ কোন পথে যাচ্ছে, সেটা এই রাজনীতি ম্যানেজ করা খেলা দেখলে বোঝা যায়। তো বিএনপির আজকে এমন সিদ্ধান্তে রীতিমতো অবাক হয়েছেন সাধারণ জনতা, যে যারা অনিয়ম করেছে তাদেরকে আবার দলে ফেরাচ্ছেন দলের স্বার্থে, নির্বাচনের স্বার্থে।
দর্শক, বিএনপির বাণিজ্যের শেষ নেই। আওয়ামীর আটক নেতাদের ছাড়াতে মাথা প্রতি ৫ লাখ নিতেছে, চান্দা নিতেছে, বহিষ্কার করে দলে ফেরাতে ৫ লাখ করে নিতেছে, মনোনয়ন বাণিজ্য পেয়েছে, পেঁয়াজ আলু সিন্ডিকেট, সব মিলিয়ে আয়ের পরিমাণ ভালোই। সব মিলিয়ে বিনোদন নাটকবাজিও হচ্ছে ভালো, কারণ এগুলো জনগণ ওপেনলি দেখতেছে। এ ধরনের ম্যানেজ করা আসলে ঠিক না। তো দিন শেষে যারা বহিষ্কার হয়েছে তারাও জানে যে মিডিয়াতে দেখানোর জন্য এই আদেশ, এই রায়, এই শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। একদিন আগ হোক, দুদিন পর হোক, দল তাদেরকে আবার এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করবেন।